আর কমিউনিস্টরা সকালবেলা উঠেই প্রথম পার্টি পেশে নমস্কার করে তার জন্য আমাদেরকে আরো বেশি সাবধান হবে কমিউনিস্ট নামে ভূত যাদের ত্রিপুরাতে পেদাই নেই হচ্ছে তা বড় হিসেবে কমিউনিস্ট নামে ভূত দেখছি বিরোধী পার্টি হোক অন্য কোন দল তৈরি হোক কমিউনিস্টের কোন জায়গা ত্রিপুরার মাটিতে এক ইঞ্চ যাওয়ার দেওয়ার কোন দরকার নেই আর কমিউনিস্ট পার্টির সঙ্গে কোন ভাবে নামে নয় যাতে ত্রিপুরাতে না বেরোতে পারে তার জন্য আমি বারবার যখনই আসি কমিউনিস্ট থেকে আপনাদেরকে সাবধান করি আছে যারা দেখবেন সিপিএম এর যতগুলো নেতা কমিউনিস্ট পার্টি আমাদের কোনো কোন কার্যকর্তার কোন ভুলের কারণে কমিউনিস্টরা কোন জায়গায় অক্সিজেন পায় আর কমিউনিস্ট কমিউনিস্ট কিসের জন্য ত্রিপুরাতের রাজনীতি করবে আর কমিউনিস্ট কার কাছে চাইবে কমিউনিস্ট বেরিয়ে বলছে কমিউনিস্ট হচ্ছে নজবান ক্যা কমিউনিস্ট ডেমোক্রেটিক কমিউনিস্ট বাবা সাহেব আম্বেদকর কমিউনিস্ট ভারত ভারতের সংবিধানে কমিউনিস্ট মানে কমিউনিজমের যে বিচারধারা কারখানা হচ্ছে কমিউনিস্ট পার্টি কমিউনিস্টের কোন সীমানা নেই

ফেলতে দেখেছ কোনোদিন কমিউনিস্টরা তার জন্য ভারত কমিউনিস্টের নেতাদের মধ্যে ইমোশন কিন্তু কোনোদিন কোন কমিউনিস্টের নেতাকে আমি কমিউনিস্টরা পারলে তো ইয়ে হচ্ছে কমিউনিস্ট এই কমিউনিস্ট এমন লিডার তা কমিউনিস্ট তো ছোট বাচ্চা মেরেছেন আর আগে কমিউনিস্টে থাকতে বলতে পারতে সরকার কিছু হয় না এটা কমিউনিস্ট পার্টি না পার্টির মানে কমিউনিস্ট থাকলে এটা কমিউনিস্ট থাকলে কোন তো কমিউনিস্ট থাকলে কোন আজকে যদি কমিউনিস্ট সেখানে থাকত আজকে যদি কমিউনিস্ট থাকতো